কাঁচা আমের এই আচার এতটাই লোভনীয় হয়েছে যে এক প্লেট আচার নিমেষে শেষ হয়ে যাবে। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে দুটি আমের খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিতে হবে। তারপর ভিডিওতে দেখানো পদ্ধতিতে আমগুলো কেটে নিতে হবে। এই আচার বানানোর জন্য শক্ত আটিওয়ালা কাঁচা আম নিতে হবে, তাহলে আচার পারফেক্ট হবে। তারপর এক কাপ চিনি আমগুলোর উপর ঢেলে দিতে হবে। এক টুকরো দারুচিনি, দুইটি এলাচ, হাফ চামচ লবণ আর এক টুকরো লেবুর রস দিয়ে দিতে হবে। প্রায় তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তারপর একটি কড়াইতে সরিষার তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচ জিরা, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে হালকা ভেজে নিতে হবে। তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখা আমগুলো কড়াইতে ঢেলে দিতে হবে। তারপর ভালো করে জাল করে নিব। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে পনেরো মিনিট মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। জাল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আমগুলো যেন ভেঙে না যায়। চিনির সাথে আমগুলো জাল হয়ে আসলে নামিয়ে ফেলতে হবে। একবার দেখুন এই আচারের রংটা কতটা সুন্দর হয়েছে। আচারের এই রেসিপি ফলো করে আচার বানালে আচার পারফেক্ট হবেই।